সাধারণ বাচ্চা নরের বাজি দেখবো এখন আমরা। চাইলে এরকম হয়, ছাড়েন।
হুম।
বাজির গেট আপটা খুবই সুন্দর। একটু বাতাস উঠলে আরও দিল নি, নামলে না নি সাইড করি। হ্যাঁ, একবার টকটকা সুন্দরী এক পেয়ার, আর এক পেয়ার সবুজ মাস্টার পেয়ার।
পায়ের মোজা হাই কোয়ালিটি।
এটা হলো সেল হবে নাকি ভাই? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি জাহিদুল ইসলাম, জাহিদ পিজন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আবার আসছি অনেকদিন পরে হাসান ভাইয়ের বাসায়। তো হাসান ভাইয়ের কিছু কবুতর নতুন নতুন আপডেট করছে। আজকে কি কি কবুতর আপডেট করছে সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। এই জোড়া বিক্রি হবে ঘন বাজির।
হুম। মাদিটা আপনার ওড়ার সময় 3টা 4টা একসঙ্গে আর 9টা ঘন বাজি হাত বাজি।
বাজির তিনটে মাদিরা ওড়ার টাইম কেমন?
ওড়ার টাইম আপনার হচ্ছে 2 ঘন্টা মতো।
2 ঘন্টার মধ্যে উড়বে।
হুম।
আর নরের বাজির ভিডিও আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন আপনারা। মানে এই ডিম বাচ্চা ওকে আছে না?
হ্যাঁ,
মাদিটা ভালো উড়বে এবং বাজি করবে। আর নরটা হলো গরমা কবুতর, ডিম দিবে খুব অল্প দিনে। এই যে দেখতে পাচ্ছেন হাসান ভাই আরেকটা কবুতর নিয়ে আসলো দেখানোর জন্য।
সবুজ নট
সবুজ, মানে কালারটা মানে সেই, দেখুন অসাধারণ কালার। ভাই শুধু কালারে নাকি এবার ভিতরে কোনো কিছু আছে?
ভাই, সব দিক দিয়ে মুছটা দেখেন এখন তো
মানে আর পরিচয় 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 দেওয়ার মতন কোনো ইয়ে আছে আর ক্ষমতা আছে?
হ্যাঁ,
পায়ের মোজা দেখুন দর্শক, ফলে তো এখন এর মানে ফল দেখাবে।
বৃক্ষের পরিচয় ফলে, কবুতরের পরিচয় বাজিতে। হ্যাঁ,
ছাড়েন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা দিয়েছে। আরেকটা দেবে মনে হয়। দে একটা দে। ছয়টা দিয়েছে। হ্যাঁ, একবার টকটকা সুন্দরী এক পেয়ার হাসান ভাইয়ের নিউ কালেকশন।
পায়ের মোজা হাই কোয়ালিটি।
ভাই দামটা বলা যাবে কত কিনছেন?
এগুলো ভাই 6000 দিয়ে কিনা।
6000 দিয়ে এক জোড়া কবুতর, পাঁচ পরে বাচ্চা 6000 দিয়ে কিনছে, শুধু লাল টকটকার জন্য।
হুম, 5 পরে বাচ্চা।
পায়ের মোজাটা দেখি, পায়ের মোজা দেখুন, একবারে 100 100 মোজা। কালার বলেন আর মানে সকল বলেন সব দিক দিয়ে 100 100। পাখা কোনো দেননি না?
না ভাই, নতুন
এই যে আরেক পেয়ার সবুজ মাস্টার পেয়ার, এটা হলো সেল হবে নাকি ভাই?
জি ভাই, মানে সবুজ রাখবো এক জোড়া, তো 2 জোড়া হয়েছে, এক জোড়া বিক্রি করে দিলাম।
এটা সেল হবে। নাম্বারটা বলে দেন তো।
01780 67 2470।
0780 67 2470। এই নাম্বারে ফোন দিলে হাসান ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, এই যে মোজা টোজা দেখা দেন ভাই, অনেকে জিজ্ঞেস করে।
মোজা মোজা যা সবই সুন্দর আছে। মোজা ভেঙে গেছে তো একবার মাস্টার পেয়ার।
হ্যাঁ, দুটারই ভাঙা, একদম হাই কোয়ালিটি মোজা না, মোজা পাবেন মিডিয়াম মোজা।
একবার দেখি মিডিয়াম মোজা, মানে হাই কোয়ালিটি যে বলে দেবো, পরে পাওয়ার পরে যে বলবেন যে ছোটো মোজা আসছে, মিডিয়াম মোজা।
হ্যাঁ, মিডিয়াম লাইট কালার হ্যাঁ,
দুটা লাইট, একবারে ফুল লাইট। চোখ মুখও দেখুন অনেক সুন্দর,
চোখ মুখ কোনো উনিশ না, দুইটা সেম। দুইটা উড়া বাজি ভাই, ঘন বাজি না।
উড়াবাজ যাবে না।
হ্যাঁ, আপনার হচ্ছে নটটা প্রায় 2 ঘন্টা করে উড়ানো আছে আমার, উড়বে মোটামুটি হচ্ছে 2-2.5 ঘন্টা উড়বে এবং উড়াবাজি।
আর গিরিবাজ কবুতর 2 ঘন্টা উড়লেই মেলা।
হুম,
তো এই হলো কবুতর, যদি কারো ভালো লাগে যোগাযোগ। সাধারণ বাচ্চা নটের বাজি দেখবো এখন আমরা।
একশো কালো একটা।
একশো কালো আসছে, কিন্তু বিড়াল লাইন সাদারই।
হুম, তার মধ্যে
অনেক সময় ডিম টিম চাললে এরকম হয়। ছাড়েন। বাজির গেট আপটা খুবই সুন্দর। একটু বাতাস উঠলে আরও দিল নি, নামলে না নি, সাইড কেটে চলে গেল না। এখন কয় পরে কবুতরটার?
7 পর।
7 পর 10 পর কমপ্লিট পর একবার ডিম করলে আরও বেশি হয়ে যাবে।
তারপরে মোল্টি।
এই যে হাসান ভাইয়ের কালো সেই পিয়ারটার বাজি দেখবো। ছাড়েন। দুইটা একবারে?
হ্যাঁ,
হ্যাঁ, এখন কোনটি ধরবেন আমি ক্যামেরা? দুইটাই মানে খই ফুটানি করে বাজি। রানিং পেয়ার দেখানো হলো, তার মধ্যে এই যে এই বাচ্চাটা রাখা হয়েছে, আর ওই যে পাশে আর একটা রাখা আছে, এই দুইটা, আর উপরে একটা আছে, তিনটা বাচ্চা। দেন লড়ান দেখি, লগিলি অস্ত্র তিনটাতে বাজে গেছে, গরম হয়ে গেছে। ঠিক আছে, দিতে আছে এখন, আরও দিতেই আছে সবসময়। এই দেখেন খুব হাত ধরেছে, বসে গেল বসে একটা
একটা বসে পড়লো, এখন পড়েনি।
আসতে পারবি?
হ্যাঁ, বাচ্চা চলে আসছে, সমস্যা নেই।
এই যে এইগুলা এর বাচ্চাগুলো বাজি দিচ্ছে, বসে গেছে একটা, আর একটা কই গেল?
আসে
এই যে এই পাশে, এই যে বাজি দেখেন তিনটা দিচ্ছে, ওই পাশে একটা উল্টেছে, নামালে না, সব এক পরে বাচ্চার বাজি বাজি ওদের তো পাগল হয়ে গেল।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
আর এই বাড়িটা যদি সাদা বাড়ি হতো তাহলে আরও ভালো লাগতো, মানে বাজির ওয়েট বেশি হইতো। সব কবুতরগুলো খাচ্ছে। কি খাইতে দিচ্ছেন এগুলা?
তিল।
তিল।
হুম,
গরমের সময় তিল খেলে সমস্যা হবে না?
না তিলে সমস্যা নেই, সরিষা খালি সমস্যা।
ওই বাচ্চাগুলো বাজি দিলে বাচ্চাগুলো কয় পড়ে দেখি ধরেন তো।
দুই পর 1 2 3 4 5 6 7 8, দুই পর পড়ছে মাত্র।
মানে দুই পর এক পর খাটেই নি,
বাসা সিসি করছে না, বুঝতে পারছেন?
সিসি করছে তো, হয়তো দুই পরের।
2 3 4 5 6 7 8,
বাবা পর ছোটই আছে এখনো, এক হাতে দুইটি পড়ছে, এক হাতে দুইটি পড়ছে।
মাত্র বাড়াইছে।
সাদা বাচ্চাটা উড়ে গেছে, একে দাঁড়াতে গিয়ে পাখা মারছে, বেশি স্পেস নিচ্ছে না। দুই চার হাতের মধ্যেই ওনার বাজির দিচ্ছে, এক জায়গায় দাঁড়ায় আছে একবারে।